হজ করলেন ১০ দেশ পাড়ি দিয়ে আসা তিন স্প্যানিশ অশ্বারোহী। এই বছর স্পেন থেকে ঘোড়া চড়ে মক্কায় এসে পবিত্র হজ পালন করেছেন স্পেনের তিন ব্যক্তি। তারা ১০টি দেশ দিয়ে প্রায় ৮,০০০ কিলোমিটার পথ অতিক্রম করেন। তুষার, বৃষ্টি ও রোদের মধ্যে আন্দালুস থেকে মক্কার ৫৫০ বছরের পুরনো পথ দিয়ে মক্কায় পৌঁছে অবশেষে পবিত্র হজ করেন। তিন স্প্যানিশ হজ যাত্রী হলেন আব্দুল কাদের হারকাসি আইডি, তারেক রদ্রিগেস ও আবদুল্লা রাফায়েল হেরান্দেজ মাঞ্চা। তারা গত বছরের অক্টোবর স্পেন থেকে France, Italy, Slovenia, Croatia, Bosnia, Serbia, Bulgaria, Turkiye, Syria ও জর্ডান হয়ে গত মে মাসে সৌদি আরব পৌঁছান। গত বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেসের কাছে আরাফাতের ময়দানে স্মরণীয় হজযাত্রার অভিজ্ঞতার কথা তুলে ধরেন হারকাসি আইডি। তিনি বলেন, ১৪৯১ সালের পর থেকে কোনো হজযাত্রী ঘোড়ায় চড়ে স্পেন থেকে এই পথে ভ্রমণ করেননি। পবিত্র এখানে পৌঁছতে দীর্ঘপথ পাড়ি দিয়েছি এবং আল্লাহ আমাদের ইচ্ছা পূরণ করেছেন। পবিত্র কাবাঘরের সামনে বসেছি এবং তা স্পর্শ করার সুযোগ পেয়েছি। তাই ৮,০০০ কিলোমিটার কিছুই মনে হয় না। হারকাসি বলেন, আমাদের প্রতি মানুষের সহযোগিতামূলক আচরণ ছিল অবিশ্বাস্য। ভ্রমণের বিভিন্ন সময় যখন আমাদের কাছে কিছুই ছিল না, তখন মানুষ আমাদের ঘোড়া ও খাবার দিয়ে সাহায্য করেছিল। তারা আমাদের অর্থ দিয়েছিল। তাছাড়া আমাদের সাহায্যকারী গাড়িটি ভেঙে গেলে মানুষ তা মেরামত করে দিয়েছিল। এমন মানবিক আচরণ অপরিচিত মানুষের কাছ থেকে অবিশ্বাস্য ছিল। আমি মনে করি মুসলিমরা একটি জাতির মতো। মুসলিমরা ঐক্যবদ্ধ ও এক উম্মাহর জাতির অন্তর্ভুক্ত, তা এর মাধ্যমে প্রমাণ হয়। ৮ মাসের দীর্ঘ এই ভ্রমণ ছিল শারীরিক ও মানসিক পরিশ্রম ও অগণিত চ্যালেঞ্জে ভরপুর। তাছাড়া ঘোড়ার প্রশিক্ষণ, আর্থিক সংকট, বৈচিত্র্যময় আবহাওয়া ও ভৌগোলিক জটিলতা সহ বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হয় তাদের। প্রতিদিন ৪০ কিলোমিটার পথ অতিক্রম করার পাশাপাশি তারা নিজেরাই রান্না করতেন এবং রাতে তাঁবুতে ঘুমাতেন।